আমার এলাকায় আমি হুঙ্কার দিলে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, আর তুই সেই সেলিমের বন্ধুর মেয়ের হাত ধরে টেনেছি, তোর এত বড় বুকের কলিজা।
সত্যি আমি জানতাম না ওটা আপনার বন্ধুর মেয়ে।
আমার ইচ্ছা করছে তোর এই হাতটা কেটে আমি কুকুরকে খাই দিই।
আমাকে এবারকার মতো ক্ষমা করে দেন, আমি এরকম কাজ জীবনে করবো না।
ক্ষমা? অন্যায় করি তো আমার কাছে ক্ষমা চাচ্ছি। এই কালু যা, জুতোর মালাটা পরিয়ে এই গ্রাম থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
এবার বুঝতে পারছি কেনে আলতার টাকা নিল না।
কি যাতা বকছিস?
যা তা না রে, আমার তো এই কারণে তোদের বাড়িতে আসতে ভয় লাগে।
তোর মাথায় কি একদমই বুদ্ধি নাই নাকি? তোকে কেন আব্বু কিছু বলবে? আমার আব্বু আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য সবকিছু করতে পারে।
মা, ও মা, সাইডে খেতে দাও না, খুব খিদে লেগেছে।
খিদে তো লাগবেই, সারাদিন দোকানের কাজ, এদিক ওদিক ছুটে বেড়ানো। তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোর লেগে ভাত খুলছি।
ঠিক আছে মা।
খুব কষ্ট হয় তাই না? তোর আব্বা হঠাৎ মরে যাবার পর সংসারের খরচ, তোর পড়াশোনা, সবকিছু তোকেই চালাতে হয়।